এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে জয়েন হন না, দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন।
আমি এখন কবিরা সাহেব। লাইভটা চলে দিই।
আপনারা লাইভে জয়েন হয়ে গেলে আমাদের কারেন্ট চলে আসবে, এখন অফ আছে আপাতত। যারা যারা লাইভে জয়েন হন না, দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন। বরাবর মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে লাইভে, কিছুক্ষণ আড্ডা দিব। আপনারা সবাই জয়েন হয়ে যাবেন।
হলো না।
লাইট দি।
লাইভে আইলো না।
লাইট দিছে।
একদম আইলো না।
আইবে।
1 মিনিট ভিডিও যাবে একদম। সেলিব্রিটি মানুষ।
দেখেন আমরা লাইট দিয়ে ফেলছি।
এখানে একজন আইলো।
আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। আজকে লাইভে চলে আসলাম একটাই কারণ, আপনাদের মাঝে কিছুক্ষণ আড্ডা দিব, কিছুক্ষণ কথা বলা হবে। আর আজকে দোকান থেকে সকাল সকাল চলে চলে আসলাম বাড়িতে। সবাই কমেন্ট করবেন আপনারা কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন।
একজন আইলো।
কথা কই না, না, কথা শোনা যাবে, কথা আসতে কই। আপনারা নফুর চলে আসলে সে কি লিখছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকদিন পরে বলতে কালকে লাইভে গেছিলাম কিছুক্ষণ, প্রায় 15-16 মিনিট আসছিলাম। এক বড় ভাই ছিল এনকে মেনাজ, উনি গেল আমার লাইভ থেকে, কিছুক্ষণ আড্ডা দিল। আজকে মূলত দোকান থেকে চলে আসলাম, আপনাদের মাঝে কিছুক্ষণ দেখা যায় আড্ডা দেওয়া যায় কিনা। আপনারা সবাই কমেন্ট করবেন কোথায় থেকে লাইভটি দেখতেছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই মোটামুটি সবাই জয়েন হয়ে যান। তখন লিখেছি লাইভে দেখতে পাচ্ছি 8 জন জয়েন হয়ে গেছে, শুধু একজনে কমেন্ট করতেছেন। সবাই লাইভটিকে লাইক দিয়ে দেন আর কমেন্ট করুন। দেখতে পাচ্ছি অলরেডি 36 জনের কাছে লাইভটি পৌঁছাচ্ছে। মূলত আমার 1 মিলিয়ন যে এই লাইভটি হয়েছে ওটা এই আপাতত ডিলিট করে দিছি, এক কারণ আছে।
ওই তানজিন তিশার ফারহানের যেই কল রেকর্ডটা ওটা আপাতত অফ রাখছি। আপনারা যদি বলেন অবশ্যই আবার স্টার্ট করব, নতুন করে আপলোড করব। আপনারা যদি কমেন্ট করেন তাহলে। ওটার কারণে আমাকে একটা ওয়ার্নিং দিছে বড় বড় ধরনের, এজন্য আমি আপাতত ওটা ডিলিট করে দিছি। আপনারা যদি চান তাহলে হয়তো আবার নিয়ে আসবো কল রেকর্ডটা। ওটার কারণে আমাকে অনেক বড় একটা ওয়ার্নিং দিছে, বুঝতে পারছেন? আপনার বাসার সবাই কেমন আছে? আপনার চুল কে নিয়ে নিচে ভাই? আমার চুল জিরো মারি দিছি, এজন্য মানে ভাল লাগতেছে না, এজন্য চুল জিরো মারি দিছি। অবশ্যই সবাই কমেন্ট করবেন, একজনে কমেন্ট করতেছে শুধু, নুপুর। আপনারা যদি চান ওই কল রেকর্ডটা আমি হয়তো এই লাইভ শেষে আবার স্টার্ট করতে পারবো, আপনারা যদি কমেন্ট করেন বেশি বেশি করে। আমার যা হয়ে যায় অসুবিধা না, আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আর সাদাকে সাদা বলবো, কালাকে কালা বলবো। সত্যিটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো অবশ্যই। আপনারা যদি কমেন্ট করে বলেন অবশ্যই চেষ্টা করব। দেখতে পাচ্ছি আমাদের সাথে অনেকে জয়েন আছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আপনারা কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমার ছোট ভাই এখানে আমার সাথে আছে, তার ফোনে এখন চার্জ নাই, এজন্য এখন আমার লাইভ দেখতেছি আমার সাথে। এর ফোনে যদি চার্জ থাকে এ কিন্তু বসে থাকার লোক না। অনেকে হাই লিখতেছে, আপনারা কমেন্ট করেন কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন। আর
হৃদয় ভাই কিন্তু উড়ে যাবো এটা সত্যি।
হ্যাঁ, অনেকেই কমেন্ট করতেছেন, সবাই কমেন্ট করেন আপনারা কোন জেলা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন। এখন আমাদের সাথে সরাসরি জয়েন আছেন 205 জন অলরেডি। অনেকেই আমার ছোট ভাইকে চিনবেন যারা গেম খেলেন।
হৃদয় ভাই, এ মা হৃদয় ভাই কিন্তু ডাক দে।
কে জানে এত এত ভাইরাল হইতে পারবি।
কি এলাই দরকারটা কি? দরকারটা কি?
একজনে লাইক দিয়েছেন, আবার অনেকে কমেন্ট কিন্তু।
আপনার সেলিব্রিটি মানুষ, আপনার ভাইরাল হন দরকার নাই।
যারা গেম খেলেন অবশ্যই চিনবেন ওকে, বা চিনে রাখেন। তোমার গেমারির নাম কি রবিন?
খোদার কসম।
দেখতে পাচ্ছি আমাদের সাথে এখন 154 জন লাইভ দেখতেছেন। অবশ্যই সবাই কমেন্ট করবেন আপনারা কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন, আপনাদের বাসার সবাই কে কেমন আছে,
হাসিনা হাসি কোনা গেছে মা?
সবাই কমেন্ট করেন।
না আইডেন্টি কার্ড নিয়ে আইগে বিকাশ করবো।
আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, অনেকে এখন জয়েন আছেন এই জন্য কথাটা বলতেছি, আবারও রিপিট করতেছি আমি। যারা তানজিন তিশার ফারহানের কল রেকর্ডটা শুনতে চান, দেখেন অবশ্যই কমেন্ট করবেন।
বেশি বেশি করে কমেন্ট করেন, আমি একজন দালাল।
আমি সাদাকে সাদা বলবো, কালাকে কালা বলবো। দেখেন হেডফোন নিয়ে নিয়েছি এখন চার্জ থেকে।
হাই গেম খেলো। আমি লাইট বন্ধ করে দেবো, এটা এটা মিছে না, লাইট বন্ধ করে দেবো।
কি লাইট বন্ধ করে, ও লাইট বন্ধ করে দিলে কি আমি তো কথা কইতে পারলাম।
আমি এখন গেম খেলবো।
অনেকে লাইভটি দেখতেছেন, অবশ্যই সবাই
অবশ্যই দেখতেছেন, এই দেখেন আমার গেমের লোগো।
আপনারা সবাই কমেন্ট করলে তাহলে লাইভটি আরো কিছুক্ষণ রাখা যাবে।
আচ্ছা আমি যাই আমরা ইউটিউবে লাইভ আছে।
হুম,
বললাম আমি রেডি হই না, আমি মাথা গরম যে হিন্দি
সবাই কমেন্ট করবেন আপনারা কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন। অনেক আর আমার চুল ফেলে দিছি, মানে চুল বড় রাখলে বেশি মাথার সমস্যা করতেছে, এই জন্য ওমর ভাইয়ের মতো চুল ফেলে দিছি। আমারও চুল পড়ে যায় হালকা হালকা এর মতো, এই জন্য।
কি আইডিয়া তিন গে দু গে সাবস্ক্রাইব করুন। আমরা রেডি না গাড়ি তো ভাই।
হ্যালো, সুমাইয়া আপু, হ্যাঁ বলেন, আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলবেন। দেখতে পাচ্ছি আমাদের সাথে এখন বর্তমানে জয়েন আছেন 217 জন, 3টা লাইক পড়েছে আমাদের লাইভে। আপনারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই একটা দুইটা করে একটা করে লাইক করে দেন, দুইটা তো আর করতে পারবেন না।
কোনো রান দিতে পারল না। পঞ্চম বলটি ডট করে ওভারের পঞ্চম বলটি দারুণ একটা বোলিং করলেন
সাই আবার
দারুণ।
এবং এই বলটি থেকে কোনো রান নিতে পারল না ডট বল।
অবশ্যই সবাই কমেন্ট করবে।
আমি এখন ফেসবুকে লাইভ চালাই দিব।
সবাই দিয়ে সবাই কমেন্ট করবেন। আমাদের সাথে অনেকে জয়েন আছেন। সুমাইয়া আপু কেমন আছেন আপনি? কে সুমাইয়া আপু? আপনি অবশ্যই বলবেন কমেন্ট করে। সুমাইয়া আপু কে?
আপনার আইডেন্টি কার্ড নাই?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস, welcome to
করে কেমনে লাইভ চালাই দিছি? হ্যাঁ,
হাই।
সবাইকে welcome.
আছে নি?
হ্যাঁ হাই সবাই, সবাইকে।
বিকাশ করুন।
আর
লালা লালা।
কি
না, ও না, নগদ খোঁজছে না, নগদ।
আশা করি সবাই ভালো আছেন।
নগদ
এতে গেম মিনিট তাল হয়।
আজকে আমরা গেম প্লে করতে যাচ্ছি, আজকে আমরা গেম প্লে করতে যাচ্ছি, অন্য কিছু করতে যাচ্ছি না।
ও লাইভে আছে দেখতে পাচ্ছেন।
এনিমিটারে নক করে দিয়েছি, পিছনে একটা চাপড়িও পরে, বাট ওইটা আমাদের।
আমাকে ডিস্টার্ব দিতেছে লাইভের মধ্যে।
তো গাইস আজকে আমরা গেম প্লে করতে যাচ্ছি A94 দিয়ে। আপাতত যদি পরবর্তীতে আমরা MP40 পাই, সুতরাং নাইম আলম হট।
সাই
দেন আপনারা ডিস্টার্ব দেন।
সবাই কমেন্ট করবেন আপনারা কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন।
শাশুমা ও সাথী নগদ খোঁজছেন
উগান্ডা সুমাইয়া, উগান্ডা বয় সুমাইয়া।
হাসি হাসি আয় না।
সবাই কমেন্ট করবেন গুড বাই।
উপায় গিয়ে খোঁয়াইতাম নি, উপায় উপায়
কি আছে স্যার? তোর ইন খোয়াইবার কাম কি খুলবি কো খোয়াই?
খুলবো খুলবো।
দেখতে পাচ্ছি এখনো আমাদের সাথে 100।
ইউটিউব প্রিমিয়ার ব্যাগে বুঝি ব্যাগের কিন্তু আরে খুলিয়ে লাগছে ব্যাগের ব্যাগ দিয়ে। এটা কোনো কথা, এটা আমি মানতে পারতাছি না।
হাই
ফ্রি ফায়ার ম্যাচ ক্রিয়েট করে দিতে।
মীর তারেক হাই। হ্যাঁ আপনার কমেন্টগুলো আমি দেখতেছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশ্যই আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। কমেন্টগুলো আমার কাছে একটু দেরিতে আসে, এই জন্য আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। আপনারা কমেন্ট করতে থাকুন, অবশ্যই আমি অবসর পেয়ে সবগুলো কমেন্ট পড়ার চেষ্টা করব।
এখন আমি গেম খেলবো গেরিনা ফ্রি ফায়ার
ঠিক আছে সুমাইয়া এখন ঠিক আছে আপু।
গেরিনা।
ওর খালি ডিস্টার্ব করস কমেন্ট। গাইজ আর বেশি অনেকক্ষণ থাকা যাবে না মনে হচ্ছে। আমরা অন্য একটা লাইভ স্টার্ট করব, আপনারা অবশ্যই থাকবেন আইডির মাধ্যমে। আইডিটি সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনাদের সামনে যাবে।
দুষ্ট।
ভালোবাসা অবিরাম বন্ধু সুমাইয়া। সুমাইয়া কে? আমি তো বুঝতেছি না সুমাইয়া কে, আপনি কাকে কমেন্ট করতেছেন? ভুল জায়গায় কমেন্ট করতেছেন আপনি। সুমাইয়াকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, যদি আমার কথা শুনতে পান আপনি অবশ্যই জানাবেন। আশা করি আমাদের লাইভটি 20 মিনিট হয়ে গেলে আমরা কেটে দিব, আপনারা যদি বেশি বেশি করে কমেন্ট না করেন। আর আমি একটু টেনশন আছি এই কারণে আমার স্যামসাং গ্যালাক্সি, আপনারা অনেকে জানেন S21 ultra যে ফোনটা অনেক দামি ফোন ভেঙে গেছে, এজন্য অনেক টেনশন আছে। আপনারা হয়তো পরশু দিনের লাইভে দেখছেন, এখনও ওটা আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
সঠিক বলেছে।
অনেক দামি ফোন ওটা, প্রায় এখন বর্তমান 80,000 বা 90,000-এর মতো আছে এখনও রেট। আমি কিন্তু এখন জানি না কত আছে sure. Samsung Galaxy S21 Ultra যে ফোনটা, ওটা ডিসপ্লে ভেঙে গেছে, এখনও ডিসপ্লে লাগানো হয়নি। ডিসপ্লে যদি লাগানো হয় অবশ্যই আপনাদেরকে লাইভে এসে দেখানোর চেষ্টা করব। সুমাইয়া আপু কি? রূপনগর থানা। সুমাইয়া আপু কি এটা অবশ্যই জানাবেন। ওটা বারবার
কি রে, মেসেঞ্জারে তো কল দে, মেসেঞ্জারে ঢুকানো যায়।
বারবার একই ইমোজি দিতেছেন, সবাই একটু কমেন্ট করবেন, আর বেশি অনেকক্ষণ থাকবো না। আর অবশ্যই আপনারা আমার এই লাইভ শেষে আরেকটা লাইভ আছে স্যামসাং গ্যালাক্সি S21 Ultra যে ফোনটা
কি রে? হ্যাঁ ক।
আমার ভেঙে গেছে।
আরে বেটা কল রিসিভ করে, কল রিসিভ না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ক কি
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখতেছেন লাইভটি।
কই দিতাম না বেটা, এখন হলাই এখন লাইনে এনো।
মারিয়া আপু, মারিয়া আপু কি একবার বলতেছেন সুমাইয়া, একবার মারিয়া, আপনি কি বুঝাইতে চাচ্ছেন অবশ্যই একটু ভালোভাবে বোঝাবেন। হাই, আমি মারিয়া, আপনি কি?
ভালোভাবে ভিজাইবেন।
আমার নাম হচ্ছে আফসার, আমি নোয়াখালী থেকে বলতেছি। আমার নামের আইডি না, আইডির নাম যেটা ওটাই আমার নাম
কেউ দাদা
মারিয়া। আসসালামু আলাইকুম।
হ্যালো।
আমার নাম রাজু।
ও।
আপনার নাম রাজু, আপনি কোথায় থেকে লাইভটি দেখতেছেন
ওই যে আমজাদ মিয়ার ইয়া কি আমি চিনি বুঝিনি, চিনি না তো।
অবশ্যই জানাবেন। আমি সাউন্ড
আরে
কোরিয়া থেকে দেখতেছি। আপনি সাউথ কোরিয়া থেকে দেখতেছেন? ও আচ্ছা। আপনি কি
বিগ প্যাম, বিগ প্যাম বিয়ার
আপনি ওখানে কি করেন অবশ্যই জানাবেন। সাউথ কোরিয়া থেকে দেখতেছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি মারিয়া।
এই যে সাঙ্গ তো কি ভাই।
অনেকে লাইভে কমেন্ট করতেছেন।
এই এই মিয়ার
কি আরে রাডি প্রমোট করস লাগে টিয়া দিচ্ছে।
মিয়া বিবিএস গ্রুপে গেছে বুঝছেন, ইউটিউবার।
OMG এত দূরে থেকে কেন?
আহারে দুঃখ
মারিয়া বাংলাদেশ চলে আসো প্লিজ।
মাত্র 46 জন।
ও মারিয়াকে বাংলাদেশে চলে আসতে বলতেছে। নাম কি বলছে একটু আগে দিয়ে? ও রাজু বলতেছে মারিয়াকে চলে আসতে বাংলাদেশে। আপনি কি শুনতে পাচ্ছেন? অবশ্যই জানাবেন।
আপনি কি বাংলা জানেন?
এ তো বাংলাদেশি, বাংলা জানে মানে এতে কোরিয়া থেকে গেছে, সাউথ কোরিয়া থেকে দেখতেছে আমার লাইভটি।
হ্যাঁ,
জ্যাম দেন কথা নেই।
চাপড়ি ইউটিউবার,
বস্তি মার্কা গেমার
চাপড়ি ইউটিউবার।
দেখতেছেন, এই বস্তি মার্কা গেমার হারাকন।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন চাপড়ি ইউটিউবার এখন আমাকে দিয়ে ব্যবসা শুরু করতেছে।
এই দেখেন
দিদু ভাই, দিদু ভাই, আমি নাম ধরে মানে কথা কইছি কিন্তু অন গেম অন ডিস্টার্ব দিন না ভাই, আমার কিন্তু মাথা গরম হয়ে যাইব।
তুই ডিস্টার্ব গিলে দিছ ততক্ষণ। দেখেন
গেমের ভিতরে ডিস্টার্ব দিলে কিন্তু মাথা গরম হয়ে যায়।
আমার সাথে দেখা হবে কি? অবশ্যই আপনার সাথে দেখা হবে। আপনি কোথায় থেকে দেখতেছেন কমেন্ট।
চাপা অবশ্যই আপনারা চাপা শুনতেছেন ওনার।
এটা আপলোড করা হবে। ও এটা তো আপলোড করা হইতো না, এটা এমনি। অবশ্যই আপনারা সবাই কমেন্ট করবেন। রাজু ভাইয়া আমার
এ দাদা হ্যালো সাইফুল ভাই,
পরিবার থেকে।
এই কোন দাদারা এই?
ওই আরি এন্দি গিয়ে চলে বুঝছেন নি, ইউটিউবার ইউটিউবার
বাংলাদেশ কেমন জেলা বাড়ি, কোন জেলা বাড়ি, কাকে বলতেছেন?
নোয়াখালী নোয়াখালী
আমার ও ঢাকা যাত্রাবাড়ি। মারিয়াকে বলতেছে
সামনে প্লেয়ার আইন।
ঢাকা যাত্রাবাড়ি। ও কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই সবাই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছি দেখতে দেখতে আমাদের লাইভটি 18 মিনিট হয়ে গেছে, 18 মিনিট 30 সেকেন্ড হয়ে গেছে।
আমার নাম্বারটা দিব তোমাকে। কাকে বলতেছেন অবশ্যই জেনে বুঝে দিবেন, নাম্বার লাইভে দেওয়া উচিত না। আপনারা যদি দিতেন চান অবশ্যই এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি ওখানে নাক গলাতে চাই না। ভাইয়া কিছু মনে করবেন না, আমি অপরিচিত কারো নাম্বার নেব না। ঠিক বলেছেন, অবশ্যই আপনার পরিচয় থাকলে আপনি নাম্বার নেবেন, না হলে নেবেন না, দিবেন না। মারিয়া, আপনাকে তো আমি চিনি না রাজু ভাইয়া। ঠিক আছে, আপনারা কে ফ্রি কিরে ফ্রি ফায়ার কমেন্ট করছে, এতে এত খেলা আরে ফ্রি ফায়ার এ দেখতেছেন সামনে এনিমি বলে, সামনে তো তোর মোবাইল এনিমি কি দেখ,
চাই সামনে এনিমি ওই
ডঙ্গর করে মারো না এতে এনিমি তঙ্গর লাগে।
এই দেখতেছেন এই সাবরি গেমার, সে গেম খেলতেছে আমার লগে। কিন্তু আমার
ওরে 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 আমি মনে করছি মেয়ে জাঙ্গল প্লেয়ার
ভাই আপনার নাম কি? কাকে বলতেছেন? আমার নাম হচ্ছে আফসার, অবশ্যই আপনারা আইডিতে দেখতে পাচ্ছেন।
মারেন
কি খবর?
সাবাস।
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের সাথে দেখতে পাচ্ছি অনেকে জয়েন আছেন।
তোকে ভাই আর কিছু ডাউনলোড নাই, এমন কিছু জাম নেই। রিয়েপ দেন,
আমরা লাইভটি এখনই ক্লোজ করে দিব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন। আমরা লাইভ এটা শেষে আরেকটা লাইভ স্টার্ট করব, অবশ্যই আপনারা দেখবেন।
রিয়েপ দেন। হেভি হেভি।
কি খবর? আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আপনার নাম কি?
আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক দূরে এগিয়ে গেছি।
আমার নাম আফসার। দেখতে পাচ্ছেন সাবজি গেমার
হ্যাঁ চাপড়ি চাপড়ি
এই গেম খেলতেছে।
আপনি আর দিয়ে আপনি কিন্তু এটা মানে পুরো
তুই কি নায়ক রে নাকি নাকি নায়ক নি না?
ইউটিউবার মানে কি দালাল, ইউটিউবার মানে দালাল, এটা আমরা জানি তো।
হুম,
ইউটিউবার মানে দালাল।
আপনার বাসা কোথায়? আমার বাসা নোয়াখালী। কি রে কেমন আছো?
M10 max
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছি আমাদের সাথে 1000 জন জয়েন আছেন।
আরে নেটওয়ার্কে
ও মাই গড, 1139 জন জয়েন আছেন। তোমরা কি রাজু ভাইয়ার বাসা মিরপুর? রাজু ভাইয়া আপনার বাসা কত?
দেখতে পাচ্ছি অনেকেই কমেন্টগুলো করতেছেন, অবশ্যই
এ যায় না, হ্যালো যায় না, স্কাউট মিয়া ওই
আপনারা বুঝে শুনে কমেন্ট করবেন, আর কেউ কারো নাম্বার দিবেন না, দিলেও আপনাদের ব্যক্তিগতভাবে দিবেন আপনারা।
পিছে দিক গাই ওই। ওরে মিয়া কই স্কাউট তো বাগেন তাইলে বাগেন।
1000 না 139 জন।
ওরে মিয়া কোন সাইডে প্লেয়ার যা কোন সাইডে।
ও আচ্ছা, আসলে তো ভাইয়া ভুল হয়েছে আমার, 1000 না 139 জন, ঠিক বলেছেন আপনি।
আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দিন। এ হ্যালো,
ভাই আপনার নাম্বারটা দেন ভাই আমার।
এ বিপিন বন্ধ করি। হ্যাঁ
আচ্ছা রাজু ভাইয়া ভালো থাকবেন, বাই বাই।
হইতো না।
ভাই তো আমার নাম্বারটা দেওয়া যাবে না, নাম্বারে যে এগুলো পার্সোনাল জিনিস, আপনারা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই যে কোনো একটা ভিডিও নিচে কমেন্ট করলে আপনাদের আলাদাভাবে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
এখন 75 জন, ঠিক আছে।
স্টার্ট দেন, স্টার্ট দেন।
যাও না প্লিজ প্লিজ।
স্কয়ার মাইনাস ছাড়া। এই
মারিয়াকে বলতেছে, রাজু বলতেছে যাইও না প্লিজ প্লিজ। ভাই নাম্বার দেন, ভাই নাম্বার দেন, ভাই নাম্বার দেন।
এ হ্যালো, এ সাইবুল ভাই,
নাম্বার তো দেওয়া যাবে না।
ইয়ারে গিল্ডারি গেলাম, ইয়ারে গিল্ডারি গেলাম।
আপনারা কমেন্ট যদি আপনারা লাইভ শেষে অবশ্যই আমার আইডির বাড়িতে যাবেন, অবশ্যই ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করতেছেন, ঠিক আছে। এখন 43 জন জয়েন আছেন, এখন 109 জন, 152 জন।
গেম খেলিয়ে, গেম খেলিয়ে।
প্লিজ ভাইয়া আপনার নাম্বারটা দেন।
Game is online game, এটা কি অন্য গেম নিচ্ছেন?
আমার নাম্বার
রাখলে তো শেষ।
কি ভাই, নাম্বার দেন। নাম্বার আমার ওখানে দেওয়া আছে, ইউটিউবের বায়োতে গেলে ওখানে পাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আজকে উঠে ফেলছি।
আসেন আমাদের গাড়ির নিকট দেখেন আমাদের পাগলা মলমগুলো, এক একটা পাগলা, এক একটা পাগলা মলম মূল্য মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
আমার বয়স 19।
কোম্পানি প্রচারের জন্য আমরা রাখছি আপনাদের কাছ থেকে মাত্র 10 টাকা।
মারিয়া বলতেছে আমার বয়স 19, আপনার বউ আছে? করো ভাই, কি করেন ভাই আপনি?
লাইভ স্ট্রিমে থাকলে তো কিছু কইতো না, এটা আমি নিজে জানি।
আপনার বউ আছে? না ভাই আমার বউ নাই, ছোট ভাই আছে পাশে।
ওনার তো অবশ্যই বউ আছে, উনি তিন গে বিয়ে করছে, তিন গে একে একে। ভাই ওনার ওনার ওনার
কি করেন ভাই আপনি? শুয়ে আছি ভাইয়া।
ওনার তিনটে স্ত্রী আছে, তিনটে।
আমি বললাম আমি মারিয়া মাঝে মধ্যে কথা বলে। ওকে, এই লাইভে মারিয়া মাঝে মাঝে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এখন এই ভাইয়া কয়টা বাজে লাইভে আসে আমি তো জানি না। আমি প্রত্যেক দিন হয়তো যে সময় অবসর হয় ওই সময় লাইভে আসি। আমার মানে নির্ধারিত হয়তো সকালে আসি, কিন্তু ডেলি যে কোনো সময় আসতে পারি। আপনারা দুইজন যদি কথা বলতে চান অবশ্যই
জাতির পুরো প্লেয়ার ব্যাগ শেষ।
আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন দুজন। আমি দুজনকে ওখানে এই একজনের নাম্বার একজনকে নিয়ে দিতে পারবো। আপনারা আমার মাধ্যমে করতে পারেন যোগাযোগ। তুমি কি খাবার খাইছো? হ্যাঁ, আমি খাবার খেয়ে শুয়ে আছি এখন। শরীর অতটুকু ভালো না, এই জন্য আজকে চলে আসলাম বাজার থেকে। তুমি কি হাতিয়ার?
সঠিক বলেছেন।
ও আচ্ছা, না না না, এটা আমি খাই নাই। না ভাই, আমার জিএফ আছে। ও আচ্ছা, আপনার জিএফ আছে? তা আপনি জিএফ থাকলে এখানে কি করেন?
টাইম পাস করতে আছে, টাইম পাস।
আপনি আপনার জিএফ এর লগে যাই সময় দেন। এখানে যারা সিঙ্গেল ওরাই শুধু আড্ডা দেন, আড্ডা দিবেন। আমি দেখতে পারি কালকে না জানি পরশু দিন দুইজনে আমার লাইভে এসে চ্যাট করে, একজন একজনকে প্রশ্ন করতেছে। আজকে দেখলাম মারিয়া আর রাজুর ব্যাপারে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নোয়াখালী। আমি তোমার বন্ধু ভাই। না ভাই, সবাই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছি আমাদের সাথে 54 জন জয়েন আছেন। ওকে রাজু ভাই, ভালো থাকবেন, বাই বাই। আপনারা দুজন একজন একজনকে কমেন্ট করতেছেন। তুমি কি করো? আমি শুয়ে আছি এখন। জি।
চাও না প্লিজ প্লিজ যান। আরে আর মাত্র 5 মিনিট, আমি তো লাইভে কেটে দিব, আপনি আর মাত্র 5 মিনিট ওর সাথে কিভাবে কথা বলবেন? কে চান বলেন? আপনাকে চান বলতেছে ও রাজু, আপনাকে জান বলতেছে, আমি বুঝতেছি না।
আমাকে প্লেয়ার সব ফোর প্লেয়ার হয়ে গেছে, প্লেয়ার সব জানতে ফোর প্লেয়ার হয়ে গেছে ভাই।
রাজু বুঝতেছে না কে আপনার জান আছে দেন, রাজু বুঝতেছে না এটা।
হ হ হ, স্কাউট একটা খাই দিছে, টানা দুটো স্কাউট শেষ। ছি, এত ফোর প্লেয়ার হলে তো আমরা তো ম্যাচ
কি রে?
হারার কোনো সম্ভাবনা থাকতো না।
হ্যাঁ, কে কইছে মোবাইল দিবে?
আসলে সাবিলাম তো, এই আর্সেনাল সাবিলাম
হ্যাঁ, মোবাইল আছে,
লাইট দিয়ে দিতে গেছে।
সেটা থাকলে
মোবাইল লাইট নেই
এ ধরেন, এই হ্যালো তকিব ভাই,
সত্যি মামা লাইট দিতে গেছে।
তো, বাটন লাইট আছে না?
এ প্লেয়ার আর গে
মোটর বন্ধ। হুম।
হ্যাঁ, সরি সরি, ভুল টাইপিং। ও আচ্ছা, ঠিক আছে ভাই। গাইস আপনারা সবাই ভালো থাকবেন, লাইভটি কেটে দিচ্ছি।
ভাই, ওই তো জানে না, ওই যে ভুল জায়গা দিয়েছে বুঝছেন না,
ভাই আপনি আপনি খান
আমরা তো গাইলে আর গে দাইছে।
তুমি। আচ্ছা রাজু ভাই, একটা কথা বলি, আপনি কি মেয়ে পটানো ছাড়া কোনো কাজ নাই?
এ প্লেয়ার এনে নাইমবো, এতটা এনে নাইমবো, এটা শিওর।
দিতে গেছি তো।
ঠিক আছে গাইজ, আপনারা সবাই ভালো থাকবেন, লাইভটি কেটে দিচ্ছি।
ফিরিয়ে ফেলছি, ফিরিয়ে ফেলছি।